হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel all in one subscribe. আর এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছি ব্রেকিং খবরের আপডেট। সকাল থেকেই শুরু হয়েছে ভোটদান পর্ব, তার কিছু জায়গায় রয়েছে অশান্তির খবর, কোথাও চলেছে গুলি, আবার কোথাও বা ভোটদানে ছাপ্পার অভিযোগ, আবার রিগিং, এই নিয়েই রয়েছে এখনকার এই ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত খবরের আপডেটগুলি পেয়ে যাবেন। তো চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে মুর্শিদাবাদের পোলিং এজেন্টকে লক্ষ্য করে গুলি, মালদাহে বোমাবাজি, জখম হয়েছে 3। দর্শক বন্ধুরা, এবারে দ্বিতীয় যে খবরটিতে আসবো, ভোট শুরুর কিছুক্ষণের মধ্যেই 117 নম্বর জঙ্গিপুর কেন্দ্রে ইভিএম খারাপের অভিযোগ ওঠে। ডোমকল, হরিহরপাড়া, রানীনগরের প্রায় 13টি বুথে ইভিএম খারাপ হয়ে যাওয়ার খবর এসেছে। মালদাহের একাধিক বুথে ইভিএম খারাপ, শতাধিক ইভিএম ঠিকমতো খোলা হয়নি বলে অভিযোগ। দক্ষিণ মালদাহের 103 নম্বর বুথে ইভিএম খারাপ, ভোট গ্রহণ শুরু করা যায়নি বলে অভিযোগ বাম প্রার্থীর। গঙ্গারামপুরের 54 নম্বর বুথে বাহিনীর সামনেই bjp এজেন্টকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এছাড়াও গঙ্গারামপুরের 61 ও 62 নম্বর বুথে বিরোধী এজেন্টকে ঢুকতে না দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। তৃতীয় যে খবরটি উঠে এসেছে, ডোমকলে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে ডোমকল পুরসভার 7 নম্বর ওয়ার্ডের মানিকনগর গ্রামে। ওই ঘটনায় কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক জখম হয়েছে বলে খবর। স্থানীয় কাউন্সিলরের স্বামীও জখম হন। অভিযোগের তীর কংগ্রেস ও সিপিএমের দিকে, তবে দুই পক্ষই অভিযোগ অস্বীকার করেছে। এই নিয়ে জেলা প্রশাসনের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এবার চতুর্থ যে খবরটি উঠে এসেছে, সরিয়ে দেওয়া হলো মালদাহের রতুয়ার বাহারালের এক প্রিসাইডিং অফিসারকে। সকালে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রিসাইডিং অফিসারের সামনেই নিয়ম ভাঙার অভিযোগ ওঠে। দেখা যায় প্রত্যেক ভোটারকে ইভিএম এর সামনে নিয়ে যাচ্ছেন এক ব্যক্তি। সংবাদ মাধ্যমে ছবি প্রকাশ্যে আসতেই ব্যবস্থা নেয় নির্বাচন কমিশন। প্রিসাইডিং অফিসার দেবব্রত কুণ্ডুকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ওই জায়গায় আনা হয়েছে নতুন এক প্রিসাইডিং অফিসারকে। ভোটের মুখে ফের উদ্ধার হয়েছে বোমা। এবার নদিয়ার শান্তিপুরে। নদিয়ার শান্তিপুরের বেলঘরিয়া গ্রামে এক ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর জানা গিয়েছে, বেলঘরিয়া গ্রামের বাসিন্দা তারক মিত্র বেলঘরিয়ার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনি। তার বাড়ির সামনে বেশ কিছুটা ফাঁকা জমি রয়েছে। এদিন সকালে তারক মিত্রের বাড়ির সামনে থেকে ওই ফাঁকা জায়গায় একপাশে একটি গাছের নিচে এক ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এখনের মতো এ পর্যন্তই। পরবর্তী আবারও লেটেস্ট খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকুন এবং নিজেকে আপডেট রাখুন। Thank you friends, thank you for watching this video.